সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মনাসেক্স মাছ চাষ আর হচ্ছে পাঙ্গাস মাছ চাষ নিয়ে। তো আমাদের দেশের অনেক চাষি ভাইয়েরা বলে থাকেন যে পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়, কি মাছ চাষ করব। তো তাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকি মনাসেক্স আর পাঙ্গাস এই দুটা মাছ চাষের কোনো বিকল্প নাই। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মনাসেক্সের জাতটা যেন ভালো হয়, অর্থাৎ বিভিন্ন কোম্পানির রয়েছে সেইগুলো মাছ আপনারা দেখবেন। এই মাছগুলো চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। আর পাঙ্গাস, এই পাঙ্গাস মাছ চাষ কিন্তু খুবই লাভজনক। এবারে পাঙ্গাস মাছের যে বাজার গিয়েছে সেটি খুবই ভালো, প্রায় 150 টাকা, 160 টাকা এইরকম বাজার গেছে। তো আপনারা অবশ্যই পাঙ্গাস আর মনাসেক্স মাছ চাষ করলে লাভবান হতে পারবেন সেই সমস্ত পুকুরে যে সমস্ত পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেশি এবং প্রচুর পরিমাণে কাদা রয়েছে, সেই সমস্ত পুকুরে আপনারা পাঙ্গাস আর মনাসেক্স মাছ চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এবার চলুন আপনারা একটি পুকুরে শতকে কয় পিস মনাসেক্স আর হচ্ছে পাঙ্গাস চাষ করবেন। তো বন্ধুরা, দুই মাছটাই দুই ধরনের মাছ যেহেতু, এবং দুই মাছই শক্তিশালী মাছ। পাঙ্গাস যেমন শক্তিশালী, ঠিক মনাসেক্সও তেমনই শক্তিশালী, আর দুইজনই কিন্তু খাবার খায় প্রচুর পরিমাণে। তো আপনাদেরকে যদি আমি বলি যে এক বিঘা পুকুর হয়, এক বিঘা বা 33 শতক যদি জলা হয় এবং গভীরতা যদি 4 থেকে 5 ফিট থাকে এবং সেই পুকুরটা যদি ভালো মানের হয়, অর্থাৎ পুকুরের পাড়টা যদি ভালো হয়, মাছ ছেড়ে দিলে বের হয়ে যাওয়ার সম্ভাবনা যদি না থাকে, এরকম যদি পুকুর হয়, তো আপনারা সেই পুকুরে পাঙ্গাস আর মনাসেক্স কী পরিমাণে দিবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। সেই ধরনের পুকুরে আপনি 33 শতক পুকুরে মনাসেক্স দিতে পারবেন 5 থেকে 6 হাজার পিস, আর পাঙ্গাস দিতে পারবেন ঠিক সেম সেম 5 থেকে 6 হাজার পিস। তো অনেকেই হয়তো মনে করেন যে এটি দিলে কি ঘন বেশি হয়ে যাবে। তো দুইটি মাছই কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন পুকুরে যে ঘনত্বে চাষ করা সম্ভব, কিন্তু যদি এদেরকে ঘনত্বেই চাষ করেন বা আর হচ্ছে অল্প দিয়ে চাষ করেন, খাবার যদি না দেন তাহলে এদের কোনো গ্রোথ হয় না। কারণ আপনার পুকুরে অবশ্যই নিয়মিতভাবে খাবার দিতে হবে এবং মাছ ছেড়ে দেওয়ার পর পর আস্তে আস্তে খাবারটাও কিন্তু বৃদ্ধি করতে হবে। তো বন্ধুরা, 5 থেকে 6 হাজার পিস মনাসেক্স আর হচ্ছে পাঙ্গাস 5 থেকে 6 হাজার পিস এই মাছটা আপনি দিতে পারবেন। তো এর মধ্যে আর বাংলা মাছ না দেওয়াই ভালো, যেহেতু পুকুরে অ্যামোনিয়া গ্যাসের প্রাদুর্ভাব থাকে, আর সেই গ্যাসটা উত্তোলন করার জন্যেই কিন্তু এই মনাসেক্স আর পাঙ্গাস দেওয়া হয়ে থাকে। বাংলা আমি দিতে নিষেধ করি এই জন্য যে পাঙ্গাস মাছের যে পিচ্ছিল পদার্থ রয়েছে এটি কিন্তু পানিতে পর্যাপ্ত পরিমাণে ছড়ায়। তো যদি আপনি বাংলা মাছ দেন এতগুলো মাছ দেওয়ার পরে, তাহলে সেই বাংলা মাছের ক্ষতি হবে। যেমন কি ধরনের ক্ষতি হতে পারে, মাছের শ্বাস প্রশ্বাসে এই পাঙ্গাস মাছের যে লালা রয়েছে এই লালাটি আটকে গেলে মাছ মারাও যেতে পারে। এই জন্য আপনারা পাঙ্গাস আর মনাসেক্স চাষ করার সময় বাংলা মাছ আর দিবেন না, অর্থাৎ এই দুটা যে বাংলা জাতীয় মাছ এই দুটাই আপনি চাষ করবেন। তো আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আপনারা আরেকটি মাছ দিতে পারবেন, সেটি হচ্ছে যে কাঠট্যাংরা। যদি পুকুরের মান, আমি আগেই বলেছি যে পুকুরের মানটা যদি ভালো হয় তাহলে কাঠট্যাংরা দিতে পারবেন 20 থেকে 25 হাজার, 33 শতকে 20 থেকে 25 হাজার কাঠট্যাংরা মাছ দিতে পারবেন। তো বন্ধুরা, এই মাছ চাষের যে লাভ সেটা আমি আপনাদেরকে জানাবো। আপনারা যখন এই মাছটি ছাড়বেন অবশ্যই কেজিতে পাঙ্গাস ছাড়বেন 5 থেকে 6 পিস কেজিতে, এই লাইনের মাছ ছাড়বেন। এক কেজিতে 5 থেকে 6 পিস এই লাইনের মাছ আপনারা পুকুরে দিবেন। আর মনাসেক্স দেবেন কেজিতে আপনার হচ্ছে 10 থেকে 15টা, কেজিতে দিবেন 10 থেকে 15 পিস এই লাইনের মাছ, যেটা আমরা মনাসেক্স বলি সেটি দিবেন। তো এই মাছ অবশ্যই আপনাকে মেলাতে হবে, কারণ একটু ভালো বেনিফিট নিতে চাইলে অবশ্যই চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এই মাছগুলো আপনারা যখন ছাড়বেন তখন অবশ্যই পুকুরটা প্রস্তুত করে নেবেন এবং পুকুরের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করে নেবেন, এরপরে মাছগুলো ছাড়বেন। তো এই মাছ দেওয়ার পরে আপনি এক টানা 5.5 মাস মাছ খাওয়াবেন, 5.5, 5 মাস 15 দিন আপনারা এক টানে খাওয়াবেন এবং এর মধ্যে কোনো জাল নামাবেন না। তবে আপনারা অলরেডি বুঝতে পারছেন যে 5 থেকে 6 হাজার পাঙ্গাস আর মনাসেক্স হচ্ছে 5 থেকে 6 হাজার, আর কাঠট্যাংরা মাছ দিবেন 25 হাজার। এইটুকু মাছের প্রতি আপনি যত্ন রাখবেন ঠিক হচ্ছে 5 মাস 15 দিন। এরপরে যে 15 দিন সময় থাকবে এই 15 দিনের মধ্যে পাঙ্গাস আর মনাসেক্স বিক্রি করে দেবেন। বিক্রি করে দেওয়ার পূর্বে অবশ্যই আপনার পুকুরে ওষুধ দিতে হবে, কারণ মাছগুলো যখন টান দিয়ে মারবেন অন্য মাছের যেন ক্ষতি না হয় তাদের লালা থেকে, এটি আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে যদি আপনারা চাষ করতে পারেন অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাছ চাষ বিষয়ে যে কোনো পরামর্শ পেতে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।